عن أبي الدرداء رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم قال: لكل شيء حقيقة، وما بلغ عبد حقيقة الإيمان حتى يعلم أن ما أصابه لم يكن ليخطئه، ما أخطأه لم يكن ليصيبه। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, প্রত্যেক বস্তুর একটি হকিকত আছে। কোনো বান্দা ততক্ষণ ইমানের হকিকত পর্যন্ত পৌঁছিতে পারিবে না যতক্ষণ পর্যন্ত তাহার অন্তরে এইরূপ দৃঢ় বিশ্বাস না হইবে যে সকল অবস্থা তাহার উপর আসিয়াছে তাহা আসিতই, আর যে সকল অবস্থা তাহার উপর আসে নাই উহা আসিতেই পারিত না। ফায়দা: মানুষ যে সকল অবস্থার সম্মুখীন হয় সে সম্পর্কে তাহার দৃঢ় বিশ্বাস থাকা উচিত যে তাহার কিছু ঘটিয়াছে উহা আল্লাহ তাআলার পক্ষ হইতে ফয়সলাকৃত ছিল, আর জানা নাই যে উহার মধ্যে আমার জন্য কি কল্যাণ নিহিত রহিয়াছে। তকদিরের প্রতি দৃঢ় বিশ্বাস মানুষের ইমানের হিফাজত ও অমূলক ধারণা হইতে মুক্তি লাভের উপায়। عن عبد الله بن عمرو بن العاص رضي الله عنهما قال: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: كتب الله مقادير الخلائق قبل أن يخلق السماوات والأرض ب50,000 سنة. قال: وعرشه على الماء। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ইরশাদ করতে শুনিয়াছি যে আল্লাহ তাআলা জমিন ও আসমান সৃষ্টি করার 50,000 বছর পূর্বে সমস্ত সৃষ্টির তকদিরসমূহ লিখিয়া দিয়াছেন। তখন আল্লাহ তাআলার আরশ পানির উপর ছিল। عن أبي الدرداء رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إن الله عز وجل فرغ إلى كل عبد من خلقه من خمس من أجله وعمله ومضجعه وأثره ورزقه। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, আল্লাহ তাআলা প্রত্যেক বান্দার পাঁচটি বিষয় লিখিয়া অবসর হইয়া গিয়াছেন: তাহার মৃত্যুর সময়, তাহার ভালো মন্দ আমল, তাহার দাফন হওয়ার স্থান, তাহার বয়স ও তাহার রিজিক। عن عمرو بن شعيب رضي الله عن ابن شعيب عن أبيه عن جده رضي الله عنهما عن النبي صلى الله عليه وسلم قال: لا يؤمن المرء حتى يؤمن بالقدر خيره وشره। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, কোনো ব্যক্তি যতক্ষণ পর্যন্ত মুমিন হইতে পারে না, যতক্ষণ পর্যন্ত যাবতীয় ভালোমন্দ তকদিরের উপর এই ঈমান না রাখিবে যে উহা আল্লাহ তাআলার পক্ষ হইতে হইয়াছে। عن علي رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن عبد حتى يؤمن بأربع يشهد أن لا إله إلا الله وأني رسول الله بعثني بالحق يؤمن بالموت ويؤمن بالبعث بعد الموت ويؤمن بالقدر। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, কোনো বান্দা মুমিন হইতে পারে না যতক্ষণ পর্যন্ত চারটি বিষয়ের প্রতি ঈমান না আনিবে। এই কথার সাক্ষ্য দিবে, এক নম্বর এই কথার সাক্ষ্য দিবে যে আল্লাহ তাআলার ব্যতীত কোনো সত্তা ইবাদত বন্দেগীর উপযুক্ত নাই। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল, তিনি আমাকে হক দিয়া পাঠাইয়াছেন। মৃত্যুর উপর ঈমান আনিবে, মৃত্যুর পর পুনরায় জীবিত হওয়ার উপর ঈমান আনিবে, তাকদীরের উপর ঈমান আনিবে। عن أبي حفصة رحمه الله قال قال عبادة بن صامت لابنه يا بني إنك لن تجد طعم حقيقة الإيمان حتى تعلم أن ما أصابك لم يكن ليخطئك ما أخطأك لم يكن ليصيبك. سمعت رسول الله صلى الله عليه وسلم يقول إن أول ما خلق الله تعالى القلم فقال له اكتب اكتب، فقال ربي ماذا أكتب؟ اكتب، قال اكتب مقادير كل شيء حتى تقوم الساعة. يا بني إني سمعت رسول الله صلى الله عليه وسلم يقول من مات على غير هذا فليس مني। হযরত আবু হাফসা রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন যে হযরত উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ছেলেকে বললেন, হে আমার ছেলে, তোমার প্রকৃত ঈমানের স্বাদ কখন হাসিল হইবে না যতক্ষণ তুমি এই ইয়াকিন না করিবে যে যে সকল অবস্থা আমার উপর আসিয়াছে উহা হইতে তুমি কখনো বাঁচিতে পারিতে না, আর যাহা তোমার উপর আসে নাই উহা কখনো তোমার উপর আসিতে পারিত না। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইরশাদ করতে শুনিয়াছি যে আল্লাহ তাআলা সর্বপ্রথম যাহা সৃষ্টি করিয়াছে উহা হইল কলম, অতঃপর উহাকে আদেশ করিলেন লিখো। তখন উহা আরজ করিল, পরওয়ারদিগার কি লিখিব? ইরশাদ হইল, কিয়ামত পর্যন্ত যে জিনিসের জন্য যাহা কিছু নির্ধারণ করা হইয়াছে উহা সমস্ত লিখো। হযরত উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আমার ছেলে, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইরশাদ করতে শুনিয়াছি যে যে ব্যক্তি এই বিশ্বাস ব্যতীত অন্য বিশ্বাসের উপর মৃত্যুবরণ করিবে আমার সহিত তাহার কোনো সম্পর্ক নাই।